আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম ব্লগটা। আজকে তাড়াহুড়া করে যে নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে আমার আসলে একটু লেট হয়ে গেছে। তো সব সময় কমন নাস্তা আমার বাসায় সবাই মানে পরোটা আর চা হলে আর কিছুই লাগে না। আসলে কি বলবো, এটা আমারও অনেক প্রিয়। তো যে কথা সেই কাজ, চা পরোটা শর্টকাট বানিয়ে নিলাম, বানিয়ে নাস্তা করতে বসে গেলাম। এদিকে নাস্তা করতেছি আর ভাবতেছি আজ দুপুরে কি রান্না করব। তো ঠিক তখনই আমার খালামণিরা আসলো। তো আমি ওনাদেরকে দেখে তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিলাম। তো তেমন একটা কিছু রান্না করব না, এই যে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ফুলকপি আর এই যে সিমের বিচি। তো সিমের বিচি আর ফুলকপি আজকে রান্না করব। তো সকালের নাস্তা নাস্তাটা মা ছেলে বসে শেষ করে নিলাম, বাকিরা খেয়ে বাসা থেকে বের হয়ে গেছে। তারপর আমি আর আমার ছেলে বাকি ছিলাম। তো আমি আমার ছেলে বসে বসে নাস্তা করলাম একসাথে। তো নাস্তা শেষ করে দুপুরের আয়োজন শুরু করে দিব। আসলে দুপুরের রান্নাটা একটা অনেক প্যারা। যাই হোক, তো মাছ ভেজে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলাম। আসলে মাছ লাল লাল করে না ভাজলে আমার কাছে এতটুকু খেতে ভালো লাগে না। তো এই মাছগুলো দিয়ে আমি আলি রান্না করব, সিমের বিচি। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় সেটাকে আলি বলে থাকি। আর আসলে আমরা তো ব্রাহ্মণবাড়িয়ার, তাই পাঁচ মিশালি ভাষা বলা এবং বলতে পারা মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এদিকে আমি আলিগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, আলিগুলো ভাপিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্য ঝামেলা খুবই কম। যে কোনো সময় এনি টাইম মানে খুবই সহজভাবে রান্না করা যায়। তো আমি আলির ডাল রান্না করব আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব। খুব তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, কারণ খালামণিরা তাড়াহুড়া দিচ্ছে, আমার খালাতো বোনের বাসা যাবে, হঠাৎ সে কথা বলতেছে, এখন কি করব। তো তাড়াহুড়ো করে রান্না করতেছি। দেখে টমেটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার কাছে এই ডালের মধ্যে টমেটো পরিমাণটা যত বেশি দিতে তত খেতে ভালো লাগে। কি আর করা, তাড়াহুড়ো। আমি তো ভাবছিলাম যে ওনারা খাবে, কিন্তু ওনারা আমার বাসায় খাবে না, ওইখানে গিয়ে খাবে, আমাকে আগে থেকে কিছু বলে নাই। তো তাড়াহুড়ো করে রান্না শেষ করে চলে গেলাম বোনের বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার সময় আর আসলে ভিডিও করতে পারিনি। এই যে দেখুন বোনের বাড়িতে এসে নেমে পড়লাম। বোনের বাড়ি চার পাঁচটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর ছিল। আর কি বলবো, গ্রামের প্রকৃতি দেখলেই মন ভরে যায়। আমার ছেলে তো এসে খেলাধুলা শুরু করে দিল। তো বোনের বাসায় আসছি, আসার পরে বোন নাস্তা টাস্তা খেতে দিছে, ভাত খেতে দিছে। তো আমি তো বললাম যে না, আমি ভাত খাবো না, আমি ভাত খেয়ে গেছিলাম। আসলে খালারা খাইনি, আমি খেয়ে গেছিলাম। তো এদিকে বোন আমাদেরকে দেখে বিরিয়ানি রান্না বসিয়ে দিয়েছে।
মানে গ্রামের মানুষ কিন্তু খুবই আপ্যায়ন প্রিয়। আমরা শহরের মানুষ কিন্তু গ্রামের মানুষকে এতটা আপ্যায়ন করি না, মানে গ্রামের মানুষ যেরকম আপ্যায়ন করে শহরের মানুষকে। এই যে আমার বোনের বাড়ির সামনের প্লেসটা শুধু দেখুন কি সুন্দর মাশাল্লাহ। তো খালামণিরা আসছে, খালামণি ভাবতেছে আমি ছবি তুলতেছি। তো আমার দুই খালা এখানে আর দুই খালা বাড়িতে আছে। আমার মোট চারজন খালাম্মা ছিল, পাঁচজন ছিল আমার মাকে নিয়ে। তো আমার মা তো মারা গেল আজকে প্রায় এক বছর হয়ে গেল। কি বলবো, মানে মার জায়গা আসলে কেউ নিতে পারে না। তারপর কথায় আছে না, খালা শরীরে মায়ের ঘ্রাণ করে। খালাদেরকে দেখলে আমি আমার মায়ের কথা একটু ভুলে থাকতে পারি, কিছুটা অনুভূতি হয় যে না, আমার মা আমার পাশে আছে। আর খালারাও আমাদেরকে অনেক আদর করে। বললাম না, এই যে আসলো আমাকে দেখতে, এসে ওনারা খালাতো বোনের বাড়িতে যাবে, খালাম্মার মেয়ের বাড়িতে। তো আমাকে সাথে নিয়ে গেল, আমার ছোটো বোনকে যেতে জানি এক পর্যায়ে জোর করে নিয়ে গেলো, বললো তোমরা না গেলে আমি যাবো না। এই যে আমার বোন, আমার ছেলে হাঁটতেছে। তো বোন আমাদেরকে নিয়ে চললো, বোনের এই যে জমি জামাগুলো দেখাবে, ধান ক্ষেত। আর এবার বৃষ্টির অভাবে ধান ক্ষেত তেমন একটা ধান ভালো হয়নি। এদিকে দেখুন, এই যে চাচা খেতে পানি দিচ্ছে, এত বয়স হয়ে গেছে তারপর মাশাল্লাহ কত সুন্দরভাবে কাজ করতেছে। আর এটা আমার বোনের বাড়ির পাশের আরেকটা পুকুর, এটা খেসানো হয়ে গেছে। এই যে আমার বোনের ধান ক্ষেত, এই যে সামনাটা দেখুন একদমই ধান বেশি হয়নি, তবে মাশাল্লাহ মোটামুটি পিছন দিকটা অনেক ধান হয়েছে, যে বৃষ্টির অভাবে ধান এতটা হয়নি। আর কি বলবো, গ্রাম আমার কাছে এত ভালো লাগে, মানে যা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তো আমার বোনের এখানে একটা কাঁঠাল গাছও আছে, মানে এখানে কাঁঠাল একটু বড় হওয়ার আগেই ছেলেপেলেরা পেরে নিয়ে যায়, মানে দুষ্টামি করে আর কি, খাওয়ার জন্য না। এখানে কাঁঠাল রাখা যায় না, কিন্তু গাছটার মধ্যে অনেকগুলো কাঁঠাল ধরছে। আর এই যে দেখুন, কত বছর পরে এরকম দৃশ্য দেখলাম যে কৃষক মাঠ থেকে ধান কেটে মাথায় করে নিয়ে আসতেছে। দৃশ্যটা দেখে আমার চোখ জুড়িয়ে গেল, মনটা ভরে গেল। আমি আসলে খুবই গ্রাম প্রিয় একজন মানুষ, মানে গ্রামে যেতে পারলে, থাকতে পারলে আমার কাছে এত ভালো লাগে, এত শান্তি লাগে, মানে আসলে আপনাদেরকে সেটা আমি বোঝাতে পারবো না আমার কি যে ভালো লাগে। গ্রাম আমার অনেক পছন্দের, শহরের এই কোলাহলে আমার একদমই ভালো লাগে না। আর এই যে দেখুন ফেনা ফুল, এই যে কাশ কাশবন, এদিকে এই যে কাশবনের সময় আসলে কাশফুল অনেক ফোটে। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেলো, ছোটোবেলায় কিন্তু এরকম ফেনা ফুল দিয়ে অনেক খেলতাম। এটা আমার বোনের একটা ক্ষেত, এখানে যে পুঁই লাগানো হয়েছে পুঁইশাক, তো এটার মধ্যে তেমন একটা ভালো হয়নি ফলন। বাড়ির পাশে আরেকটা আছে, তো ওইখান থেকে আমি যাওয়ার সময় আমাকে আমার বোন পুঁইশাক কেটে দেবে, তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই যে এই ব্রিজের গোড়ায় আমার বোন অনেক ধরনের সবজি চাষ করতেছে, তো ওইখানে নিয়ে গেল। আর আমার ছেলে দেখুন এক দূরে মাশাল্লাহ একদম ব্রিজের উপরে উঠে গেছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর করে পরিবেশটা যেন নিজের মনের মতো করে একদমই সেজে আছে।
এই যে এদিকে নতুন ফসল লাগানোর জন্য প্রস্তুতি চলতেছে। তো ওইখান থেকে হাঁটা চলা শেষ করে বাড়িতে চলে আসলাম, কারণ বাসায় ফিরতে হবে। এই যে এদিকে দেখুন ঢেঁড়স, তারপরে পুঁইশাক আমার বোন লাগাইছে, তো আমাকে কাটতে দিছিল। আসলে আমি তেমন একটা ভালো কাটতে পারি না, মানে শক্ত জায়গাগুলো আমি কেটে নিচ্ছিলাম। তো আমার বোন বললো আমার কাছে দাও, আমি কেটে দিই, তোমার কাটা হয়নি। তো এদিকে খুব সুন্দরভাবে আমাকে পুঁইশাক কেটে দিচ্ছে। তো আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে নিলাম। শেষ করে তারপর আমার বাসার জন্য রওনা দিলাম। এমনিতেই বাসায় পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। আর গ্রামটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই বোন আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, কারণ আমার এই বোন ছোটোবেলা থেকে আমার আম্মার কাছে বড় হয়েছে, আমার আম্মাই ওনাকে বিয়ে শাদী দিয়েছে। তো বাসায় ফিরে চলে আসলাম। বাসায় এসে এই যে চলে গেলাম ক্যাফে আবদুল্লাহ, যেই কথা সেই কাজ, মানে রান্না করতে ইচ্ছে করতেছিল না তো তো বাচ্চার বাবা বলল ঠিক আছে চলে আসো, বাহিরে আজকে খাওয়া দাওয়া সেরে নাও। আর কোথা থেকে মানে বেরিয়ে আসলে আমার বাসায় এসে একদমই কাজ করতে ভালো লাগে না, এত ক্লান্ত লাগে, মনে হয় যে আজ যদি কিছু না করতে হতো তাহলে ভালো হতো। তো চলে গেলাম ক্যাফে আবদুল্লাহ, ওইখানে গিয়ে নান রুটি আর গ্রিল খাইলাম। আর ওইখানে মানে আজকে সালাদটা তেমন একটা পছন্দ মতো হয়নি, কিন্তু ওখানে আগের সালাদগুলো অনেক মজা ছিল, অনেক সুন্দর ছিল। এখন কেমন যেন হয়ে গেছে। তো এখানে আমরা সবাই মিলে, বাসার সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। আমার ছোট ছেলে লাচ্ছি খাবে, ছবির মধ্যে দেখতেছে লেমন এরকম কেটে দিয়েছে, তো ও বলল ওর গ্লাসে যেন এরকমভাবে লাগিয়ে দেই, তা না হলে ও খাবে না। তোর গ্লাসে লেমনটা কেটে লাগাইয়ে দেয়া হলো, এখনও খাইতেছে আর হাজারো প্রশ্ন করতেছে, মানে ও যার কাছে থাকবে তাকে প্রশ্ন করতে করতে শেষ। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যাওয়ার আগে আমি একটা পান নিয়ে যাব, কেউ হাসবেন না। আসলে যতবারই আমি রেস্টুরেন্টে গিয়ে কিছু খাই তো ওই ওইখান থেকে ক্যাফে আবদুল্লাহ সামনে পান বিক্রি করে, ওখান থেকে পান নিয়ে আসি। এত মজা লাগে পান খাইতে, মানে যারা না খাইছেন তারা অবশ্যই বুঝবেন না। এমনিতে আমি সচরাচর পান খাই না, পান খাওয়া পছন্দ করি না, কিন্তু ওইখানের পানটা আমার কাছে এত ভালো লাগে। তো ও মানে জানে যে আমি এটা পছন্দ করি, তো রেস্টুরেন্টে নিয়ে গেলে আমাকে দাঁড় করিয়ে রিক্সা ঠিক করে তারপর চলে যায় পান পান নিয়ে আসতে, যে পানের জন্য চলে যেতেছে ওই পাশে। আমরা এখানে দাঁড়ায় আছি, এখন বাসায় চলে যাব। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি কখন পান নিয়ে আসবে। আর আমার ছেলে বারবার জিজ্ঞেস করতেছে ওর বাবা কোথায় গেছে, ওর বাবা কোথায় গেছে। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে পানের জন্য অপেক্ষা করতেছিলাম, তো পান নিয়ে আসতেছে। ভিডিওটি আর বড় করব না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন।